মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে বক্তব্যের নমুনা আমি আমার বক্তব্যের শুরুতেই সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি বিশেষ অতিথি ও মঞ্চে সামনে উপবিষ্ট সুধীজন সবাইকে সালাম আসসালামু আলাইকুম এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি বাংলা আমার মায়ের ভাষা শহীদ ছেলের দান আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান আজ বাঙালি জাতির কাছে এমন একটি দিন যে দিনটি না আসলে আমরা কখনোই বাংলা ভাষায় কথা বলতে পারতাম না পেতাম না একুশের চেতনার হাত ধরে লাল সবুজ পতাকা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ মহান ভাষা আন্দোলনের প্রেক্ষাপট একদিনে তৈরি হয়নি বাঙালি জাতির আত্ম অন্বেষণের ও অধিকার আদায়ের সচেতনতা বহিঃপ্রকাশ এই অমর একুশ যার ধারাবাহিকতায় উনিশশো সালের একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন সংলগ্ন আমতলায় ছাত্রসভা অনুষ্ঠিত হয়েছিল নুরুল আমিন সরকার আরোপিত একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের প্রস্তুতি নিচ্ছিল তারা ছাত্রসভার সিদ্ধান্ত মোতাবেক জন মিছিল করবে একশো চুয়াল্লিশ ধারা ভাঙবে ছাত্র সমাজ প্রতিবাদ মিছিল করে একশো চুয়াল্লিশ ধারা ভাঙল সরকারের পেটোয়া পুলিশ বাহিনীর গুলিতে সালাম বরকত রফিক জব্বারসহ অনেকে শহীদ হয়েছিল উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি যদি সালাম বরকত রফিক জব্বরেরা মায়ের ভাষার দাবিতে প্রাণ না দিত তাহলে কখনোই আমরা রাষ্ট্রভাষা বাংলা পেতাম না সেই আন্দোলন কেবল ভাষার জন্যই ছিল না সে আন্দোলন ছিল পাকিস্তানি শাসন শোষণের রক্তচক্ষুর বিরুদ্ধে বাঙালি দৃঢ় প্রতিবাদ বিভিন্নভাবে পশ্চিম পাকিস্তানের শাসকেরা বাঙালিকে দমন পীড়ন করার চেষ্টা চালিয়েছিল বাঙালির সচেতনতা ও প্রতিবাদী দুর্বার আন্দোলনে তারা বারবার পিছু হাঁটতে বাধ্য হয় একুশে ফেব্রুয়ারি তাই মাথা নত না করার এমন এক রক্তাক্ত ইতিহাস যার হাত ধরে আমরা অর্জন করেছি স্বাধীনতা একুশে ফেব্রুয়ারি যেন বাঙালির অঘোষিত স্বাধীনতা দিবস শুধু বাঙালি নয় বিশ্বের প্রতিটি জাতির মাতৃভাষার মর্যাদা স্বাধিকার স্বাধীনতা ও মানুষের মতো বাঁচার দাবির সংগ্রামের দুর্জয় অনুপ্রেরণা একুশে ফেব্রুয়ারি অমর একুশ উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি যে চেতনায় উদ্দীপিত হয়ে বাঙালিরা রক্ত দিয়ে মাতৃভাষাকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছিল আজ দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বীকৃতি লাভ করেছে উনিশশো সালের সতেরোই নভেম্বর অনুষ্ঠিত ইউনেস্কোর প্যারিস অধিবেশনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং দুই হাজার সালের একুশে ফেব্রুয়ারি থেকে দিবসটি জাতিসংঘের সদস্য দেশসমূহে যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে একুশে ফেব্রুয়ারি আমাদের শিখিয়েছে আত্মত্যাগের মন্ত্র বাঙালিকে করেছে মহিয়ান মহান ভাষা আন্দোলনের পদ এসেছে বহু আকাঙ্ক্ষিত স্বাধীনতার চেতনা যে চেতনার হাত ধরে জন্ম নিয়েছে বাঙালির স্বাধীন রাষ্ট্র যে চেতনার হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাবে ক্ষুদা দারিদ্রমুক্ত ও অসাম্প্রদায়িক সোনার বাংলাদেশের পথে ধন্যবাদ সবাইকে